Sheikh Hasina যেন ভারতের গলার কাঁটা হয়ে উঠেছেন। ভারতে থাকতে রাজনৈতিক আশ্রয়ের যে চিঠিগুলো তিনি পাঠিয়েছিলেন তার সবগুলোই প্রত্যাখ্যান করা হয়েছে বলে গুঞ্জন রয়েছে। ফলে ভারতে এক প্রকার বন্দী তিনি। যদিও শেখ হাসিনাকে নিরাপদ তৃতীয় কোনো দেশে পাঠানোর চেষ্টা এখনও পুরোদস্তুর অব্যাহত রেখেছে দেশটি। তবে সেটা যদি দ্রুত করে সফল নাও হয়, তাহলেও দিল্লি তাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে যতদিন খুশি ভারতে রাখতে কোনো দ্বিধা করবে না। এ নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন শীর্ষস্থানীয় কর্মকর্তার কথায় জানা যায়, সর্বশেষ কাতারের সঙ্গেও ভারত শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে কথাবার্তা শুরু করেছে বলে জানা যাচ্ছে। এদিকে কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ায় এখন প্রশ্ন হল, যদি তৃতীয় কোনো দেশ শেখ হাসিনাকে আশ্রয় দিতে রাজিও হয়, তাহলে কোন পাসপোর্টে তিনি দিল্লি থেকে সেখানে সফর করবেন? এ বিষয়ে ঢাকায় ভারতের সাবেক হাইকমিশনার রিভা গাঙ্গুলি দাস বলেন, ভারত সরকারের ইস্যু করা ট্রাভেল ডকুমেন্ট বা পারমিট দিয়েই তিনি অনায়াসেই তৃতীয় দেশে যেতে পারবেন। রিভা গাঙ্গুলি দাস সেই সঙ্গে যোগ করেন, শেখ হাসিনার একটা বিরাট পলিটিক্যাল প্রোফাইল আছে, যেটা তার ক্ষেত্রে নিয়মকানুনগুলোকে অনেক সহজ করে তুলতে পারে। অতীতে তিব্বতী ধর্মগুরু দালাই লামা, নেপালের রাজা ত্রিভুবন বীরবিক্রম শাহ বা আফগান প্রেসিডেন্ট মোহাম্মদ নাজিবুল্লাহর মতো বহু বিদেশি নেতাকে ভারত রাজনৈতিক আশ্রয় দিয়েছে। এমনকি শেখ হাসিনা নিজেও উনিশশো পঁচাত্তর সালে সপরিবারে ভারতের আতিথেয়তা পেয়েছিলেন। তবে এই পদক্ষেপ যদি একান্তই নিতে হয়, তবে ভারত Bangladesh দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে তার প্রভাব কী পড়বে সেটাও দিল্লিকে খেয়াল রাখতে হবে। পর্যবেক্ষকরা মনে করিয়ে দিচ্ছেন, উনিশশো উনষাট সালে দালাই লামাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার পর থেকে ভারত চীন সম্পর্কে যে তিক্ততা সৃষ্টি হয়েছিল, আজ পঁয়ষট্টি বছর পরেও তার রেশ কাটেনি। এদিকে ভারতের সরকারের শীর্ষ নীতি নির্ধারকদের পর্যায়ে একটা প্রভাবশালী মহল এখনও বিশ্বাস করেন, Bangladesh এর রাজনৈতিক ল্যান্ডস্কেপে শেখ হাসিনা মোটেই চিরতরে ফুরিয়ে যাননি এবং উপযুক্ত সময় ও পরিবেশ এলে ভারতের উচিত হবে তার রাজনৈতিক পুনর্বাসনে সাহায্য করা। I B T V U S A, New York.